বন্ধুরা, কালকের এই ব্লগগুলো আমি করেছিলাম, বেশিক্ষণ না কিছুক্ষণ করেছিলাম, তারপরে শরীর খারাপের জন্য আর পারিনি করতে। তো এই যে আলনার এই পাশে মানে একটা দুটো করে নোংরা জামা কাপড়গুলো এখানে রাখি, তো সেগুলো এখন সবটিকে নিয়ে যেয়ে ওয়াশিং মেশিনে দেব। সকালের দিকে আমি এই কাজগুলো করতে পেরেছিলাম, আর পারিনি। তারপরে যে টেবিলে বিছানার চাদর যেটা পাতা ছিল, চাদরটাও নোংরা হয়ে গিয়েছে, তো চাদরটা উঠিয়ে যে টেবিল ক্লথটা নিয়ে এসেছিলাম নতুন, সেটাই পেতে দিলাম। তো এখন এই যে বেশ সুন্দর করে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখবো।
তো এই যে টেবিলে এই যে পাতা হয়ে গেছে টেবিল ক্লথটা। আর হচ্ছে আমাকে না দুটো জিনিস কিনতে হবে। এই যে এটা আমার ভেঙে গিয়েছে ঢাকনাটা, এটা এখানে থাকে না, এটা উঠিয়ে রাখি, তো ভেঙে গিয়েছে, তো ওই জন্য এটাকে এখানে রেখেছি, চেঞ্জ করব, একটা কিনে আনতে হবে। আর এই যে এখানে সব ওষুধ, এগুলোতে সব ওষুধ মলম সব কিছু আছে, তুলো টুলো সব। তো এটারও ভাবছি একটা বক্সের মতো ইয়েগুলো কিনবো, এরকম ভালো লাগে না দেখতে। আর এই যে আমার এখানে গুছানো হয়ে গেল। আর এই সব জিনিসগুলো তো লাগেই টুকটাক হাতের কাছে, এই যে নাকের ড্রপ, তারপরে আমার এই যে শ্বাসকষ্টের যে ওষুধটা, তারপরে এই পারফিউম, এগুলো সব হাতের কাছে থাকে, ওই জন্য এখানে রেখে দিয়েছি। সসটা এখানে পরিষ্কার করার সময় এখানে উঠিয়ে দিয়েছিলাম, এগুলো সব রেখে আসবো। আর এই যে গুছানো হয়ে গেছে, একটু পরিষ্কার করলাম, খুব ধুলো পড়ে গিয়েছিল। তো এখন এই যে আমার বরের এই যে লকারের ওপরটা, এটা পরিষ্কার করবো, প্রতিদিনই করতেই থাকি, তারপরেও এত নোংরা হয়ে যায়।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন এই যে কালকের ব্লগ যেটুকুটা ছিল বা সেইটুকুটা তোমাদের সাথে শেয়ার করলাম, আজকে ব্লগটা নতুন করে, ঠিক আছে? তো কাল ছিল রবিবার, আজ সোমবার। তো সোমবার থেকে নতুন করে ব্লগটা আবার শুরু করলাম। তো এদিকে আমার বড় উঠে গিয়েছে, আর আমিও কিন্তু দেরি করে উঠেছি, কারণ হচ্ছে কালকে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, ভীষণ খারাপ ছিল। আমি হাঁটতে পারছিলাম না, পা ফেলতে পারছিলাম না। আমার হঠাৎ করে পায়ের এক সাইডে, মানে ডান দিকের পায়ের কোমরের নিচ, কোমর থেকে, কোমরের সাইড থেকে পায়ের দিকটায় রগটা টান ধরে নিয়েছিল। না উঠতে পারছিলাম না, বসতে পারছিলাম না, পা ফেলতে পারছিলাম। তারপরে বরের কাছে মানে ওষুধ ছিল রগ চমকানোর, ওরও কয়েকদিন আগে একটা রগ হয়তো চমকে গিয়েছিল কোনো কোনো জায়গার হবে, তো ওষুধ দিয়েছিল, ওর হয়তো একটা ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছিলো। দুটো করে ওষুধ নিয়ে এসে রেখেছিল, আর একটা খেয়ে মানে একটা করে খেয়েছিল আর একটা করে ছিল। তো আমাকে যখন দেখলো আমি পারছি না, তখন আমাকে ওষুধটা দেয়, খেয়ে না আমি মানে সকালে উঠে এখন কাজটা করতে পারছি। তো এইদিকে এখন ওইদিকে আমার ওই চা করে ওকে দিয়ে দিলাম, তো ও স্নান করছে। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে দিই, নাহলে আবার বাসি ঘরে বেরিয়ে যাবে।
দিদুন হাত খাওয়াতেই পাগল, দিদুনকে তো আমরা খাওয়াই না, না খাইয়ে রাখি, তাই না দিদুন?
এইরকম করে ঝুলে থাকবে, এরকম করে ঝুলবে, ও কি যে আরাম পায় ভগবান জানে। মাথাটাকে ঝুলিয়ে দিবে, দিদুন দিদুন, আর আবার হাত, কি যে হাত খাওয়ার নেশা হয়েছে।
দেখো দেখো হাত ঝোঁটা।
এই যে ঝুলে যাচ্ছে দেখো। শরীরটা একদমই ভালো না মনে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে মানে দিয়ে চলতে ফিট, মানে তোমার এই হাঁটাচলা করতে এমনভাবে রগটা টেনেছে, বাপরে বাপ। কালকে আমার মনে হচ্ছিলো কি মনে হয় বেঁচে থাকার থেকে মরে যায়, এরকম হয়ে গেছিলো আমার মনের ভেতরটা।
দেখ দেখ, যা তো জেঠুর কাছে দিয়ে তো পুচকিকে।
তো এখন একটা পেঁয়াজ কাটলাম, পেঁয়াজটাকে মিক্সিতে একটু পেস্ট করব, দিয়ে রসটা বের করব, চুলে দেবো। চুলে আমার না এই যে সামনে চুল অনেক উঠে গিয়েছে, একদম পাতলা হয়ে গেছে চুলগুলো। আর এই দিক থেকে চুল বেরিয়েছে, এই যে দেখো, এটাই না, হ্যাঁ এটাই চেড়ে আছে জানিস। এইভাবে আমি সকালবেলা ঘুম থেকে উঠে না দেখে বাবা না, এই জায়গাটা ফাঁকা হয়ে গেছিলো বুঝতে পারলি।
দেখে হচ্ছে চুল কেটে দিয়েছো। হুম
এই চুল স্মুদিং করে করে আমার এই অবস্থা হয়ে গেল। আর এবার আর করবোই না, এবার যাই হয়ে যাক চুলের করবো না, যতক্ষণ না নিজের অরিজিনাল চুলটা বেরাচ্ছে ততক্ষণ মানে আর করবোই না, আমি স্মুদিং করবোই না ভেবেই রেখেছি।
হুম।
এবার গরম লাগবে চুল কেটে ছোটো করে দেবো, তাও ভালো। তো এখন চুলে ভাবছি ইয়ে দিই, পেঁয়াজের রস দিয়ে চুলটাকে শুকিয়ে নিই ভালো করে। ঠান্ডার জন্য না এতদিন দিইনি, আগে মাঝে মধ্যে দিতাম। তারপরে হচ্ছে চুলে শ্যাম্পু করব। তো এখন যাই রান্না করি, রান্না তো কিছু একটা করতে হবে। আর এই জুথিও না পারছে না, মানে বাচ্চাটাকে কাউকে ধরালেও ও পারবে কিছু করতে, না হলে পারবে না। আর বাচ্চাটাকে সবসময় কে নিয়ে, বাচ্চা থাকেও না কারোর কোলে, দাদু আর কিছুদিন দাদুর কাছে বেশ 1 ঘন্টা 2 ঘন্টা থেকে যাচ্ছিলো, এখন থাকতেই চায় না, এত বদ হয়েছে, দাদুও রাখতে পারে না। আর এদিকে তিতলিরও এখন কাজ আছে, তিতলিকে বলবো ওপরের ঘরটারগুলো গুছা, আমি তো আজকে নড়তে পারছি না, না চড়তে পারছি, কিছুই পারছি না। তো চলো আমি এদিকে পেঁয়াজের রসটা করে চুলে দিয়ে দিই। তো তোমাদেরকে আমি বলতেই ভুলে যাচ্ছি, হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। যদিও ভিডিওটা কালকে তোমরা পাবে, ততক্ষণে হয়তো তোমাদের ওইদিকে হোলি শেষ, কিন্তু আমাদের কালকে এখানে হোলি, ঠিক আছে। আজকে দেবদোল, দোল পূর্ণিমা। তো আজকে মানে সব ঠাকুর ঠাকুরের পায়ে পায়ে আবির দেওয়া হয়। আমি দিতে পারবো না এবার, কারণ হচ্ছে ওই যে কাকি শাশুড়ি মা মারা গিয়েছেন, তো আমাদের আবার কিছু মানতে হয়, তো এবার দিতে পারবো না, দিতে হয় না মনে হয় অ্যাকচুয়ালি, এটাই জানি। আর প্লাস হচ্ছে পুজোও দিতে পারছি না, গঙ্গা স্নান করে আসা হয়নি, গঙ্গা স্নান করতে যাব তাহলে পুজো দিতে পারবো। এই তিতলির স্কুল প্রাইভেট স্কুল প্রাইভেট করে না আর গঙ্গা স্নান করতে যাচ্ছে না। আবার তিতলির আবার পরীক্ষা আছে, এপ্রিল মাস থেকে। তখন মানে দেখি পুজো মানে গঙ্গা স্নান করে আসতে গেলে এই কয়দিনের মধ্যেই করে আসতে হবে, নাহলে আবার ওর পরীক্ষার সময় পারবো না। ওকেও নিয়ে যেতে হবে, কারণ হচ্ছে ও তো আমাদের জুথি তো এখন আমাদের মানে ইসের বাইরে মানে শ্বশুরবাড়ির দিকে হয়ে গিয়েছে, ওর না করলেও চলবে, কিন্তু আমাদের তিনজনকে করে আসতেই হবে। জ্যোতির আলাদা গোত্র হয়ে গেছে, আমাদের তো গোত্র তিনজনকে করতেই হবে।
একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে আমি 4 ভাগ করলাম, কারণ হচ্ছে অনেকগুলো পাউরুটি নিয়ে এসেছিলো ওর বাবা। তোর বাবা তো দোকান চলে গিয়েছে আর ডিম টোস্ট খায় না, তো ভাবলাম যে আমাদের চারজনের জন্য সকালে ব্রেকফাস্টে কী করব, তো ভাবলাম যে ডিম টোস্ট করে নিই। দাদু তো সকাল সকাল ব্রেকফাস্ট করেই নেয়, মুড়ি টুড়ি খায়, চা মুড়ি টুড়ি এটা ওটাই খায়, কিন্তু আমাদের তো যখন যেটা খুশি হয় করে খাই। তো ওই জন্য ডিম দেখো একটা করে ফ্যাটিয়ে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে, লঙ্কা টঙ্কা দিইনি, আমি খেতে পারি না লঙ্কা দিয়ে, ওই জন্য দিইনি।
বুঝতে পারলাম ভোল্টেজের জন্য ওটা হচ্ছে।
ভালোই হলো, দাদুও নিচে চলে এসছে, আর ডিম টোস্টটাও দিয়ে দেওয়া যাবে। তো দাদুকে প্রথমে আগে করে দিয়ে দিচ্ছি ডিম টোস্ট, আর দেখতে কিন্তু দারুণ লাগছে।
এই হচ্ছে দেখো তিনজনের ব্রেকফাস্ট হয়ে গেছে, খাবো এখন। খিদেও পেয়েছে, শরীরটাও মনে হচ্ছে আর দাঁড়াচ্ছে না আমার খিদেতে। খাবো, খেয়ে তারপরে ভাত বসাবো, ভাত বসাবো আর হচ্ছে এক তরকারি ভাত করবো আজকে, আর কিছু করবো না তো ঝামেলা। দেখছো ওই বড় লাইটটা জ্বালাইনি বলে ক্যামেরাটাও খারাপ আসছে। তো চলো খাই দাই করে নিই, তিতলিরও খিদে পেয়ে গেছে।
এদিকে রান্না হয়ে গেছে আলু সয়াবিন পটল দিয়ে, মানে একটু গা মাখা, একটু ঝোল ঝোল বলতে পারো, না হলে তো আবার হবে না। দোকান থেকে দাদা আসলো, তো গেটটা খুলবো, তার আগে একটা প্র্যাঙ্ক করব দাদার সাথে। প্র্যাঙ্ক করতে গিয়ে আজকে আমি নিজেই ফেসে গিয়েছি জানো তো। চলো তোমরাও দেখতে থাকো কি প্র্যাঙ্ক করেছি ওর সাথে, সেটা তোমরা একটু দেখো। আমি 2-3 বছর পরে আজকে এই জিনিসটা করছি।
জামাটা গেল, গেঞ্জিটা,
আর আমি খাওয়ার জন্য রেডি।
জামাটা নষ্ট করলা, এগুলো রং তো কি উঠবে না।
আবির আছে, আমাকেও মাখিয়েছিল, আমারও উঠেছে।
এ নাও, এগুলো নাও, হবে নাও।
ওই আমাকে দিবা না, আমার অ্যালার্জি কিন্তু।
মারও হয়ে গেল।
বল, অ্যালার্জি থাকলে তুই কি এলে
জানো না আমার অ্যালার্জি।
ধর তো, ধর ধর, যায় উপরে নিয়ে যাও, নিয়ে যাও। ওটা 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 এই করলো, এ মা, এ মা, कैसा लगा?
লাগবা?
দেখি দেখি দেখি।
দেখ।
ওই দেখো বুনু কি করলো,
বাজে হচ্ছে 3:20। এতক্ষণ আমার স্নান টান হলো, ঠিক আছে। আর জ্যোতিকে এখানে একটা কাজের দায়িত্ব দিয়েছি, জ্যোতি খাসতে গিয়েছে।
খাসছে।
আমি জ্যোতিকে বললাম যে ইয়ে কর একটু, এটাকে ফেটাতো, ভাবছি পুয়া ভাজবো, ঠিক আছে। আমি কোনোদিনও করি না হোলিতে পুয়া টুয়া, আমার মাই করে। তো মার তো শরীরও ভালো না, আর অত দূর এই হোলির দিন টিন যাওয়াও যাবে না। ওখানে কাছে ছিলাম তখন রাত্রে করে যেতাম। তো জ্যোতিকে এখন বললাম যে এটা একটু ফেটা, এটা না ফেটালে আমি খুব ভালো একটা পুয়া বানাতে পারি না, তবুও দেখি কতটা পারছি।
আমার তো ভালো লাগে।
ভালো লাগে, টেস্ট হয়, ঠিক আছে, কিন্তু জিনিসটা মানে সাইজ মতো ঠিক মতো হয় না।
হুম,
কতজনের পুয়া দেখবে কি সুন্দর চারিদিক দিয়ে একবারে খাঁজের মতো হয়ে পড়বে, ডিজাইন দারুণ লাগে দেখতে, ওই জিনিসটা হয় না। তো এখানে আমি দিয়েছি চালের গুঁড়ো, 500 গ্রাম চালের গুঁড়ো আছে, আর হচ্ছে অল্প একটু ময়দা, একটু ময়দা ছিল, মানে জাস্ট না এই এতটুকুটা হবে, একটু ময়দা দিয়ে দিয়েছিলাম, আর হবে না, করতে হবে না, থাক।
পারছি না।
আমি দেখবো জল টল ঠিকঠাক হয়েছে কিনা। আর দিয়েছি একটু সুজি, না না ধুয়ে নে, ধুয়ে হাঁটি দে।
এটা রাখবো এখানে না ধুয়ে নেবো?
আর এই যে এগুলোকে একটু ধুয়ে নে তো, জল দিয়ে এমনি ধুলেই হবে কচলে। দিয়েছি হচ্ছে সুজি, ময়দা সুজি আর চালের গুঁড়ো, জানি না খেতে কেমন হবে। আর দিয়েছি কিন্তু গুড়, ওই জন্য কালো কালো লাগছে। 250 মতো গুড় দিয়েছি। মিষ্টি টিষ্টি এখন সব দেখবো, তারপরে হচ্ছে গিয়ে বানাবো। তো দেখবো আবার একটু মানে ব্যাটারটা ঠিকঠাক হয়েছে কিনা। এইসব জিনিস না মানে কোনো পুজো পার্বণে করতে ভালো লাগে, তারপর হচ্ছে করে নিয়ে তারপরে খেতে তখন আর ইচ্ছে করে না। আবার অন্য কেউ দিলে তখন মনে হয় কি ওইখান থেকে মনে হচ্ছে মানে কাড়াকাড়ি লেগে পড়ে এরকম। তো বানাচ্ছি, জুথি খেতে ভালোবাসে, বিশেষ করে ওর জন্যই বেশি। আর যদি হালকা মিষ্টি হয় তাহলে ওর বাবা খাবে। তখন দেখি কি হচ্ছে, দাদু আছে, দাদুকেও দেবো, ঠিক আছে। মানে একটু মানে বা কোনো অকেশনে একটু করতে ভালো লাগে, এটাই আর কিছু না। তো এখন আমি খাবো, খেয়ে হচ্ছে তারপরে একটু ভাজবো।
তো এদিকে এই যে পোয়া ভাজা শুরু করেছি, আর দেখো ফুলেছে তো বেশ সুন্দর। এই পোয়া ভাজতে বসে না একটা কথা খুব মনে পড়ে যায়, যখন আমি মানে বিয়ের পর পর শ্বশুরবাড়ি যখন গিয়েছিলাম, তো আমি না পোয়া ভাজতে জানতাম না। তো আমার শ্বশুর শাশুড়ি আমাকে বলেছিল পোয়া ভাজার মানে দায়িত্ব দিয়েছিল আমাকে, আমি না বলতেও পারিনি যে আমি জানি না। তো যাই হোক কোনো রকমে চালের গুঁড়া গুলে টুলে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম, ঠিক আছে। মানে মিষ্টি টিষ্টি সবই দেখেছি, কিন্তু ওইটাকে যে বেশ সুন্দর করে ফেটাতে হয় সেটা কিন্তু আমি আর জানতাম না, না ফেটালে যে বাজে হয় সেটাও জানতাম না। তো যাই হোক আমি গুলে টুলে তেলের উপরে ছেড়েছি, আর জানো না যেই দিকে পারছে সেই দিকেই চলে যাচ্ছে হাত পা নিয়ে, কি অবস্থা, মনে হচ্ছে কি মানে মনে হচ্ছে কোনো দিকে হাত, কোনো দিকে পা, কোনো দিকে মুখ, এরকম বেরিয়ে গেছে।
ভাবলাম যে একটু ঘুরতে যাবো বিকেলে, ঠিক আছে? যে কালকে ওষুধ খেয়ে রাত্রের দিকে ওষুধ খেয়ে আমার না রগ টানটা কমে গিয়েছিল। সকালবেলা সারাদিন মান ভালোই হেঁটে চলে কাজ করলাম, কিন্তু এই যে এখন কিছুক্ষণ আগে থেকে মনে হচ্ছে কি আমার ব্যথাটা আবার উঠছে, ব্যথাটা উঠছে। এখন আমি আবার পাই ফেলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। ভাবলাম যে একটু ঘুরতে যাব, পুচকিটাকে নিয়ে, জুথিকে নিয়ে, তিতলিকে নিয়ে ভাবলাম যে আমাদের এই বাদে ঘুরতে যাব। আমার কপালটাই খারাপ জানো, আজকে সব এত আনন্দ টানন্দ করছে চারিদিকে। তো যাই হোক মানে আর যেতে পারবো না মনে হয়, কি মনে হয় যেতেই পারবো না, আবার বলছি মনে হয়, মোট কথা যেতেই পারবো না। তো এদিকে লাস্টের টুকুটা, লাস্টের কয়টা আমি আর ভাজতেই পারলাম না পোয়া। জুথিকে বললাম ভাজ, তো জুথিও দেখছি ভালোই পারছে। এই যে দেখো এরকম হয়েছে। আমি বললাম কয়েকটা একটু নরম করে ভাজ, বেশি লাল করিস না, কারণ চালের গুঁড়ো দেওয়া আছে তো, কড়া হয়ে গেলে আবার দাদু খেতে পারবে না।
ওই ওকে ঘুম পাড়িয়ে দিত, ঘুমাবে না।
আবার এত রাগ কেন, কত রাগ দেখো বাবা কি চিল্লাচ্ছে দেখো।
ঘুম পেয়ে গিয়েছে ওই জন্য।
কালকে রাত্রে এরকম চিল্লাচ্ছিল।
দে দে যা মাসি, এই যে মানি, এই যে মানি, এই যে মানি।
বাপরে বাপরে বাপরে, ঘুমাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখন বাজে রাত্রি 9:30 কি 10টা হবে। আর তিতলি দেখো পড়ে টড়ে উঠে ও এই করে, পড়াশোনা যখন হয়ে যায় তারপরে বাকি সময়টুকু ও এগুলোই করে, যতক্ষণ না খেতে টেতে দিব ততক্ষণ ও এগুলোই করবে। তো ওই যে ওয়াল হ্যাঙ্গিং ওর বাবা আবার দেখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে কর, কারণ হচ্ছে ওর বাবা না আবার একজনকে বানিয়ে দিয়েছে, মানে তিতলিরটা দেখেই একটা বাচ্চা বলেছিল যে আমাকে বানিয়ে দাও দাদা, তারপর বানিয়ে দিয়েছিল, এত সুন্দর বানিয়েছিল তোমাদের আমি কি বলবো। তো তিতলিকে আবার মানে দেখাচ্ছে যে এইভাবে, তিতলি তো এর আগেরটা ওটা যেগুলো বাড়িতে এমনি ছাট কাগজগুলো পড়েছিল সেগুলো দিয়ে বানানো মানে প্র্যাকটিস করেছিল। তো এখন ওকে আমি বললাম যে আর তো বেশি দিন নেই তোর পরীক্ষার, তো এক কাজ কর, যখন বসে থাকছিস তখন এগুলো বানিয়ে বানিয়ে কমপ্লিট করে রেখে দে। আর এইদিকে পুচকিটা পেয়েছে ওর ভাইকে, দেখো দু হাত দিয়ে ধরে নিয়েছে, আর এখন ওর কান মুখ এগুলোই চুষতে যাচ্ছে। এত দুষ্টুমি করছে যে কি বলবো, হাত মুখে ভরছে আর নালে কিছু দিচ্ছি তো এটাকে মুখে ভরছে, যে দেখেছো কত চেষ্টা করছে মুখে ভরার জন্য। আর এইদিকে আমি বসে আছি একভাবে ঠিক মতো, মানে ওষুধ খেয়েছি সন্ধ্যের দিকে খেয়েছি, খেয়ে এখন একটু কম আছে। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। যদি আমার শরীরটা কালকে যদি ভালো থাকে তাহলে ব্লগ বানাতে পারবো, নাহলে পারবো না। ঠিক আছে, ওষুধের ওপরেই চলছি এখন। তো সবাইকে টাটা, গুড নাইট।